এটা হচ্ছে কুলিং ফ্যান, কুলিং ফ্যান সাথে এই যে DDR4 এর র্যাম, ল্যাপটপের র্যাম, উপরে স্লট ফাঁকা। এটা 8 জিবি, এখানে আরেকটা 8 লাগালে 16 করতে পারবেন, অথবা 16 16 32 করতে পারবেন। ওটা সাপোর্টেড, যেহেতু এটা 8 জেনারেশন Core i5 এর। যে এইটা হচ্ছে আপনার এই উপরেরটা 2.5 ইঞ্চি সাতা হার্ড ডিস্কের জন্য, আর এর নিচে কিন্তু আপনার NVMe দিছে। এই যে দেখেন, এই যে লাগানো আছে স্যামসাং এর 256 NVMe SSD দেওয়া আছে। এই যে এখানে ল্যান পোর্ট আছে, তারপরে USB আছে, VGA কেবল আছে, এখানে আরো দুইটা USB আছে, ডিপি পোর্ট তো আছেই। আর এটা হিটসিংটা কিন্তু খুব চমৎকার একটা হিটসিং দিছে, এর নিচে প্রসেসর, আর 24 ঘন্টা এগুলো ইউজ করতে পারেন। সাথে কিন্তু এটার একটা স্পিকারও দিছে, বেসিক ব্যবহারের জন্য, ছোটখাটো ভিডিও শোনার জন্য একটা স্পিকারও ইনক্লুডিং করছে। অর্থাৎ আপনি শুধু একটা মনিটর কিনলেই এই পিসি আপনি ইউজ করতে পারেন, আপনার আর কিছুই প্রয়োজন নাই। আসসালামু আলাইকুম। আমাদের কিন্তু সেই মিনি পিসিটা, যেটা গত ভিডিওতে আমি বলছিলাম যে মিনি পিসিটা আমরা এখনো পর্যন্ত ডিটেলস দিতে পারি না, শুধু বলে রাখছি। আজকে মিনি পিসি ডিটেলস দিব। আপনি কোনটা ব্যবহার করবেন, এইটা ব্যবহার করবেন নাকি বড় ডেস্কটপ ব্যবহার করবেন। আর এই পিসিগুলো কিন্তু 24 ঘন্টা আপনি চালায় রাখতে পারেন, 12 মাস। এটা যদি শাটডাউনও না দেন কোনো সমস্যা নাই, এইভাবেই তৈরি করে এই পিসিগুলো। আপনি চাইলে এটা ওয়ালে ফিটিং করে ইউজ করতে পারেন, অথবা টেবিলের পাশে এটা রেখেও ইউজ করতে পারেন। এটাতে আউটপুট দিছে, আমি একটু দেখাই, জুম করে দেখালি। এটাতে ডিপি পোর্ট আছে, ডিসপ্লে আউটপুট আছে দুইটা, দুইটা দিয়ে কিন্তু দুইটা মনিটর আপনি আউট করতে পারবেন। ভিজিএ সবচেয়ে সুবিধা হলে এখন অনেক পিসিতে আপনার ভিজিএ পোর্ট দেয় না, একটু ওল্ড মনিটরে আর ওটা ইউজ করা যায় না, আবার একটা কনভার্টার লাগে, তাতে রেজুলেশন কম আসে। কিন্তু এটাতে কিন্তু ভিজিএ দিয়ে দিছে, ল্যান পোর্ট কিন্তু দিয়ে দিছে সাথে, এবং এটা হচ্ছে এইচপির অ্যাডাপ্টার দিয়ে, ল্যাপটপের যে অ্যাডাপ্টার ওই অ্যাডাপ্টার দিয়ে ইউজ করতে পারবেন এটা। এছাড়া আমি লুকিংটাও কিন্তু চমৎকার। ও এটার মডেলটা বলি, এটা হচ্ছে HP ProDesk 400 G4 desktop mini PC.